শান্তিপূর্ণভাবে মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানালো আসানসোলের সাধারণ নাগরিক সমাজ। আরজিকরের ঘটনার মানববন্ধন বিদ্যাসাগরের মূর্তির পাদদেশ থেকে মশাল জ্বালিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিএনআর মোড় পর্যন্ত মিছিল করে। মিছিল শেষে তিলোত্তমার বিচারের দাবিতে একটি পথনাটিকাও হয়। হাতে হাত ধরে সোমবার একটাই প্রতিবাদ, তিলোত্তমার বিচার চাই স্লোগান তুলে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কিন্তু শুরুটা এমন ছিল না। তখন জীবনে আশা ছিল, ভরসা ছিল, ছিল প্রেম। আমাদের অভয়ার জীবনেও ভয়হীন, সংশয়হীন জীবনে ছিল আনন্দ। সে জীবন কাটছিল আপন মনে, নিজের পছন্দে বেছে নেওয়া সে জীবন চলছিল নিজস্ব ছন্দে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
হয়নি তো, নেমে গেল। পেটাতে হবে না, এমনি থাক না, নেমে যাবে, জলে নেমে যাবে। ওরা তো হাত আছে।
হঠাৎই দুর্যোগ ঘনিয়ে এলো।
সেই চরণে পরশখানি মনে পড়ে, ক্ষণে ক্ষণে আপন মনে থাকতে দে আমায়, থাকতে দে না।
হঠাৎই দুর্যোগ ঘনিয়ে এলো। সেই আনন্দমুখর জীবনে গুণ ধরে যাওয়া মরচে পড়া খামারের দুর্নীতি জেনে যাওয়ায় শাস্তি মৃত্যু। তাই সংগঠিত হলো সুপরিকল্পিত হত্যা। মরতে হলো অভয়াকে। নারীত্বের চরমতম অপমান করে তাকে পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হলো।
এই অন্যায় এই
করছে, তার সাথে পশ্চিমবঙ্গের একটা ঘটনা যুক্ত আছে, এটা আমাদের কাছে চরম লজ্জার বিষয়। আর সেই লজ্জার প্রতিবাদে প্রতিদিন যদি আসলে আমরা তো নিজের কাছে নিজেকে জবাবদিহি করছি প্রতিনিয়ত যে আমরা কি করেছি। যখন কামদুনি
বিশ্ব জুড়ে উঠেছে ঝড়, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার বোন তোমার বোন, বোন, আমার বোন তোমার বোন, আমার বোন তোমার, এই প্রতিবাদ থামবে না। আমাদের এখান থেকে কোর্টমোড় হয়ে আমরা ভগৎ সিং হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে গিয়ে আমাদের পদযাত্রা শেষ হবে। তনুশ্রী রায়কে অনুরোধ করবো দু চার কথা বলার জন্য।
একেবারেই নাগরিক একটা প্রতিবাদ, কিছু বুদ্ধিজীবী, কিছু এগিয়ে চলা মানুষের প্রতিবাদ। আর আজ আমরা তখন আমরা দেখছি এ শুধু আমার আপনার প্রতিবাদ নয়, এ প্রতিবাদ আমার আপনার প্রতিবাদ হয়ে সবার প্রতিবাদ হয়ে উঠেছে। সারা দেশ, সারা বিশ্বের এটা আমাদের লজ্জার, এটা আমাদের কোনো গর্বের বিষয় নয় যে পশ্চিমবঙ্গের বুককারজনক ঘটনাও ঘটেছে। ঠিক এমনটা আমরা কোনোদিন আমাদের জীবদ্দশায় দেখিনি। বিচারের দাবিতে
বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না, আমাদের এই পদযাত্রা আমাদের এই পদযাত্রা আমাদের এই পদযাত্রা
চলছে, চলবে। আজকে আমাদের প্রতিবাদ হচ্ছে দিকে দিকে, এই প্রতিবাদ তো সব জায়গায় হচ্ছে জানেন, we want justice. আজকে আপনারা সুপ্রিম কোর্টের বিচার দেখেছেন, আজকের দিন যা হলো। এখন তো আমরা জাস্টিস ডিমান্ড করে নিচ্ছি, আমরা ছিনিয়ে নিতে চাইছি। দিনের পর দিন যেভাবে একটার পর একটা ঘটনা হয়ে গেছে, আজ মনে হচ্ছে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজ কোনো পার্টি না কিছু না, সমস্ত ঘরের মানুষ, মা বোন একত্রিত হয়েছেন। এখন পেছন থেকে আমাদের এই একত্রিত হয়ে জাস্টিস চাওয়াটাকে বন্ধ করার একটা খুব সুন্দর প্রহসন চলছে। আমরা নাকি রাত্রে বেরোলে খুব অসুবিধা হচ্ছে অনেক মানুষের, কিন্তু বিশ্বাস করুন, পথ চলতি যত মানুষ এখান থেকে যাচ্ছেন, তারা যে যেখানে মিছিল ডাকছেন, অবস্থান ডাকছেন, সেখানে দাঁড়িয়ে পড়ছেন। একজন কেউ অফিস যাত্রী বলুন, সাধারণ মানুষ বলুন, কেউ কিন্তু বলছে না আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা যে জায়গায় যাচ্ছি এসে বলছে আপনারা এই আন্দোলন চালিয়ে যান, আমাদের যত কষ্ট হোক।
ওই সুপ্রিম কোর্টের আজকে রায়টা কি মনে শুনানি হলো না 17 তারিখ, কীভাবে দেখছেন এটাকে আপনারা?
সুপ্রিম কোর্টের শুনানিকে কিভাবে দেখবো বলুন তো? এটা শুনানির কি হলো বলুন তো? আজকে ডাক্তারদের যে আন্দোলন, সেইটাকে পুরোপুরি ভেঙে ফেলতে চাইছে। আজকে ডাক্তাররা কোনো রকম যা যা ওরা জাস্টিস চেয়েছিল একটাও পায়নি। সেইখানে কি করে সুপ্রিম কোর্ট রায় দেয় যে আপনারা আপনাদের আন্দোলন ভেঙে আপনারা কাজে যোগ দিন? তারা নিত্য দিন অন্যরকমভাবে কাজটাকে চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলনের পাশে আমরা আছি। আমরা চাই না ডাক্তাররা এই আন্দোলন ছেড়ে পুরো ঢুকে যাক ঘরে।
বলছি দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বার্তা দিয়েছেন উৎসবে ফিরে আসা, সামনে দুর্গাপুজো, আপনি কীভাবে দেখছেন, কি বলবেন এটাতে?
অ্যাকচুয়ালি এটাকে ধিক্কার ছাড়া কিছু বলতে পারছি না দাদা। আজকের যে পরিস্থিতি, আজকে যার মায়ের কোল খালি হয়েছে, যার মেয়ে আছে, ছেলে আছে, সন্তান আছে, তারা এই মায়ের হাহাকার কান্নাটা শুনতে পাচ্ছে। আজকের যে আবহ, আজকে আমাদের কারোর কোনো নেই, আমরা উৎসবে মিলিত হব। আমাদেরকে এইভাবে যদি মাথার ওপর চাপিয়ে দেওয়া হয়, আমি বলতে চাই পুজোর চাঁদা দেব না, নতুন জামা কিনবো না, উৎসবে মাতবো না, কি করবেন করে নিন।
দিদির নাম বলুন।
সুজাতা ভট্টাচার্য।
Thank you দিদি। চলো।